সুপ্রিয় শিক্ষার্থী, দর্শক, শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস, মে দিবস। প্রতি বছর 1 মে তারিখে কাজের পরিবেশ আরও ভালো করা এবং ট্রেড ইউনিয়নকে আরও শক্তিশালী করার দাবিতে বিশ্বজুড়ে নানা প্রতিবাদ কর্মসূচি হতে দেখা যায়। ভারত ও বাংলাদেশ সহ বিশ্বের প্রায় 80টি দেশে 1 মে জাতীয় ছুটি দিবস পালিত হয়। 138 বছর আগে 1886 সালে ব্রিটিশ সমাজ সংস্কারক রবার্ট ওয়েনের এক চিন্তা থেকে যুক্তরাষ্ট্র জুড়ে ট্রেড ইউনিয়নগুলো দিনে 8 ঘন্টা কাজের দাবিতে এক বিরাট প্রতিবাদ কর্মসূচি শুরু করে। রবার্ট when 8 ঘন্টা কাজের দাবি পূরণে স্লোগান ঠিক করেন, 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিনোদন ও 8 ঘন্টা বিশ্রাম। সবচেয়ে বড় আন্দোলনটা হয় 1 মে শিকাগোতে। সেখানে প্রায় 40,000 শ্রমিক সমবেত হয়। সে সময় কারখানার কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা বা বিশ্রাম ছাড়াই টানা কাজ করে যাওয়াটা স্বাভাবিক ছিল। আর সে সময় শিকাগো ছিল যুক্তরাষ্ট্রের শিল্প কারখানা ও ইউনিয়ন সংগঠনগুলোর কেন্দ্র। তাদেরকে ঘিরে থাকা পুলিশের প্রতি এক অজ্ঞাতনামার বোমা নিক্ষেপের পর পুলিশ শ্রমিকদের উপর নির্বিচারে গুলি চালায়। ফলে প্রায় 10 থেকে 12 জন শ্রমিক ও পুলিশ নিহত হয়। আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের ম্যাসাকারে শহীদদের আত্মত্যাগের স্মরণে ওই দিন থেকে 1 মে মে দিবস পালিত হয়ে আসছে বিশ্বব্যাপী। বাংলাদেশে এবারের মে দিবসের প্রতিপাদ্য হচ্ছে শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুক বিশ্বের সকল মেহনতি মানুষ, ভালো থাকুক বিশ্বকরার কারিগররা। ধন্যবাদ সকলকে।